সরকার বিদেশি নীতি নিয়ে যে কাজগুলা করতে যাচ্ছে তার আরও কিছু ইঙ্গিত বা আলোচনা আজকে নিউজে উঠে আসছে। আপনাদেরকে সে ব্যাপারটা আগে শেয়ার করি, তারপর আমি মূল আলোচনায় যাই। এই যে দেখতেছেন নিউজটা, এখানে বকেয়ার কথা বলা হচ্ছে, প্রায় 130 কোটি ইয়েন আপনার বকেয়া আছে। এবং বর্তমানে যে রুলস অনুযায়ী এই বকেয়া বিল আপনার 2 লাখ ইয়েনের উপরে হলে মূলত 20 মান আর কি, এরা ইমিগ্রেশন এই জিনিসটা জানাইতো আর কি হাসপাতাল থেকে। এখন এটাকে এক মান অর্থাৎ 10,000 উপরেও যদি আপনার বাকি থাকে একটা হাসপাতালে, এই তথ্যটা তারা ইমিগ্রেশনে জানাবে আর কি, এই সিদ্ধান্তর দিকে যাচ্ছে। এবং পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স কিরিকায়ের যে একটা এটাও নিউজে চলে আসছে। কিরিকায় নিয়ে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছে যে প্রশ্নপত্র যখন পরিবর্তন করা হয়েছে 10টা থেকে 50টা করা হয়েছে এবং ইলাস্ট্রেটর যে ইটা ছিল এগুলো উঠাই দেওয়া হয়েছে। ফলে আপনার কী ধরনের রেজাল্ট আসতেছে এটার একটা ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে, যেটা আপনারা পড়লে হয়তো বললে হয়তো বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কী ঘটতেছে। মেডিকেল বিল যেটা বললাম যে 130 কোটি টাকার মতো, এবং এটার উপরই করে বিদেশি লাইসেন্স যে জিনিসটা বলা হইতেছে আর কি, বিদেশি নীতিতে বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। চিকিৎসা ব্যয় পরিশোধ না করার সমস্যা, জাপানি নাগরিকত্ব অর্জনের শর্ত কঠোর করা, বিদেশি ড্রাইভিং লাইসেন্স জাপানি লাইসেন্সে রূপান্তরে আরও কঠোর হওয়া। তাকাইচি সরকার বিশেষ গুরুত্ব দিয়ে এগুলোকে দেখছে আর কি। তাকাইচি প্রধানমন্ত্রীর বক্তব্য যেটা তিনি বলতেছেন, জনসংখ্যা হ্রাসের কারণে শ্রমিক সংকট রয়েছে এবং কিছু খাতে বিদেশি জনশক্তি অপরিহার্য, এটি সত্য। তবে একই সঙ্গে কিছু বিদেশি আইন লঙ্ঘন ও নিয়ম না মানার কারণে সাধারণ জনগণের মধ্যে অস্বস্তি এবং বৈষম্যের অনুভূতি তৈরি হচ্ছে, এটাও সত্য। ওনার বক্তব্য আর কি সরাসরি যেটা কোট করলাম। 2026 সালে জানুয়ারিতে বিদেশি দিয়ে ব্যবস্থা সংস্কার করা হবে, ভূমি নিয়ন্ত্রণ, প্রবেশ প্রস্থান এবং আবাসন ব্যবস্থাপনা, এইসব দিকগুলো নিয়ে কঠোর হবে। এগুলো অলরেডি আমি আগেও বলছি, যেটা আপনার 2024 সালে প্রায় 25 সালে এসে প্রায় বিশাল অঙ্কের 40 লাখের মতো মানুষ এসে গেছে, যেটা 10 গুণ বাড়ছে আর কি। এবং নাগরিকত্ব আবেদন যেটা বলছিলাম 12,248 জন 2024-এ আবেদন করছে, যার মধ্যে 8,863 জন অনুমোদন পাইছে। মানে বিশাল অঙ্কের একটা বলা যায় যে মানুষ নাগরিকত্ব পাইতেছে। তাই নাগরিকত্বের শর্ত 10 বছর করবে, ভালো আচরণ, অপরাধ রেকর্ড না থাকা, কর ঠিকমতো দেওয়া, এগুলো বেশি প্রাধান্য দেবে এবং অর্থনৈতিকভাবে স্বনির্ভর জীবনযাপন করতে সক্ষম যেটা আর কি, এই জিনিসটাকে দেখা হবে।
2025 সালে অক্টোবর পর্যন্ত জাপানে মোট কর্মজীবী মানুষের কথা বলা হইতেছে 6,86,50,000, জাপানিজ এবং বিদেশি মিলিয়ে প্রায় 7 কোটির মতো, 6.75 কোটি মানুষ আপনার জাপানে কর্মক্ষম আর কি। যা আপনার স্বাস্থ্য, শ্রম এবং কল্যাণ মন্ত্রণালয় এটা জানাইছে। এবং ভবিষ্যতে শ্রমশক্তি আরও কমবে, মানব সম্পদ সংকটে দীর্ঘমেয়াদী সমস্যার তৈরি হবে। তবু বিদেশি শ্রমিক অপরিহার্য, অর্থাৎ এক্ষেত্রে বিদেশি শ্রমিক লাগবেই যেটা বোঝাইতেছে। এবং এটা বিদেশি দক্ষ শ্রমিক ছাড়া অর্থনীতি টিকিয়ে রাখা কঠিন, বিশেষ করে নার্সিং কেয়ার যেটা নির্মাণ, কৃষি সহ 16টি খাতে। এবং 2024 থেকে যেটা আগেই লক্ষ্য ছিল 2029-এর মধ্যে 8,20,000 শ্রমিক আনবে। এখন মূল চ্যালেঞ্জ যেটা আর কি, বিদেশি শ্রমিক দরকার, কিন্তু নিয়ম শিথিল রাখলে সামাজিক সমস্যা তৈরি হচ্ছে, কঠোর করলে আবার জাপানের যে আকর্ষণটা আর কি, এই আকর্ষণটা কমে যাবে। এই দুইয়ের ভারসাম্য রাখাটা খুবই সরকারের কাছে বড় চ্যালেঞ্জিং হবে 2026-এ এসে। এখন যে বিলের কথা বলতেছি, 2023 সালে চিকিৎসা বিলের বকেয়ার পরিমাণ মানে 133 কোটি ইয়েন। বুঝতে পারতেছেন কি পরিমাণ? আশ্চর্যের বিষয়, এই বকেয়া আদায়ের আইনগত সময়সীমা হচ্ছে 5 বছর। এই আইনের মধ্যে এটা 5 বছরের মধ্যে পরিশোধ করলেই হবে, এরকম একটা আইন আছে যেটা আসলে সংশোধন করতে যাচ্ছে। আর যেটা আমি আগেও বলছি যে 2 লাখ বা তার বেশি চিকিৎসা বিল বকেয়া থাকলে সেই তথ্য আগে ইমিগ্রেশনকে শেয়ার করত, কিন্তু জাপান সরকার চাচ্ছে এটা আরও কঠিন করার জন্য এটা 2 লাখ থেকে 10,000-এর মধ্যে কমিয়ে আনা, অর্থাৎ অল্প বকেয়াতেও ভবিষ্যতে জাপান ঢোকা যাতে কঠিন হয়ে যায়, অর্থাৎ যারা এই বকেয়া রেখে চলে যাবে তারা যাতে আবার পূর্ণ প্রবেশ না করতে পারে। সমাধান হিসেবে মেডিকেল কনসিয়ার্জিং, যেটা অনেক বিদেশি স্বাস্থ্য বীমার অন্তর্ভুক্ত নন, কী কারণে সমস্যাগুলা, অ্যাম্বুলেন্স, অস্ত্রোপচার ইত্যাদি খরচ খুব বেশি, পরিশোধ করতে না পেরে বিল বকেয়া থেকে যাচ্ছে আর কি। এখন একটা হাসপাতাল ওনারা যে সিদ্ধান্ত নিছে, ডক্টর সাকুরাই উনি বলল, আমরা কি করি, আপনার সার্জারি বা বড় খরচের ক্ষেত্রে সম্ভাব্য খরচ, বাজেট, চিকিৎসার বিকল্প এসব বুঝিয়ে সম্মতি নেওয়ার পর চিকিৎসা শুরু করি, এবং তার ফলে ওনার হাসপাতালে এই জিনিসটা কমে আসছে বকেয়া বিল। তো এটা একটা সরকারের জন্য বড় ধরনের চাপ। এখন আরেকটা প্রসঙ্গ, যেটা ড্রাইভিং লাইসেন্সের কথা আমি বলছিলাম, এটার মধ্যে আসেন। 2024 সালে বিদেশি চালকদের দুর্ঘটনা হচ্ছে 24 সালে আর কি 7,286টা কেস, 7,000-এর মতো আপনার বিদেশিদের দুর্ঘটনা কেস করছে 2024 সালে। এবং 25 সালে আপনার প্রথম 258টা দুর্ঘটনা যে ঘটছে, এর মধ্যে 70% হয়েছিল কোরিয়া, চীন, ভিয়েতনাম, ব্রাজিল, ফিলিপিনের মতো দেশগুলার চালক।
তাই আপনার এই জিনিসটা আরও কঠিন করতে যাচ্ছে। এখন আগে যেটা ছিল পাসপোর্ট বা অস্থায়ী অবস্থান প্রমাণ, যেমন হোটেলের ঠিকানা, এগুলা থাকলে এবং আপনার 10টা প্রশ্ন আসতো জানেন, হ্যাঁ না মূলক, এগুলা পাশ করতে পারলেই আপনার দেখা গেছে দিয়ে দিত। 2025 সালে অক্টোবর থেকে যে পরিবর্তন আসছে তার মধ্যে বড় পরিবর্তন হচ্ছে যারা অল্প সময়ের জন্য আসতেছে তারা কিরিকাই করতে পারবে না। এখন জুমিন হিও যেটা আছে আপনারা জানেন, এই জুমিন হিও বাধ্যতামূলক লাগবে। আগে হোটেলের ঠিকানা দিয়েই পারতো, এই জিনিসটা উঠায় দিছে। ফলে আপনার পর্যটক এবং স্বল্প মেয়াদী ভিসাধারী যারা আছে তারা এখানে এসে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবে না। এবং ইলাস্ট্রেটর যেটা ছবি ছিল, ছবির মতো প্রশ্ন ছিল, ছবি দিয়ে দিয়ে এগুলা উঠায় দিছে। আর 10টা থেকে 50টা প্রশ্ন করা হয়েছে এবং 45টা আপনার 50টার মধ্যে হতে হবে। এই এতটুকু কঠিন করছে। এখন এই কঠিন করার পর যে জিনিসটা দাঁড়াইছে, মিয়ে প্রিফেকচারে অক্টোবর মাসে পরীক্ষা দিয়েছিল আপনার 87 জন, তার মধ্যে মাত্র 3 জন পাশ করছে। শিজুকা প্রিফেকচারে যেটা আমি এখন আছি, এখানে 2024 সালে 93.3% পাশের হার ছিল পরীক্ষা দিলেই। 2025 সালে এসে এটা 37.8%-এ দাঁড়াইছে। অর্থাৎ পরীক্ষা যে অনেক কঠিন হয়েছে এটা বোঝাই যেতেছে এবং পাশের হার কমে গেছে। এটা কেন আসলে সরকার করতে যাচ্ছে বা কেন সমস্যাটা মূলে যা ছিল, জেনেভা কনভারসেশন আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্সের যেইটা ছিল, এটাতে যাই দেশগুলো ছিল তারা আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে সরাসরি এখানে ঘুরতে এসেও পরিবর্তন করে সে ড্রাইভ করতে পারত। কিন্তু চীন, ভিয়েতনাম সহ কিছু দেশ এই জেনেভা কনভারসেশনের মধ্যে ছিল না। তাদের জন্য এটা একটা বড় সুযোগ ছিল জাপানে আর কি, ড্রাইভিং লাইসেন্স নিয়ে জাপানেরটা, তারপর এটাকে আবার আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্সে এরা পরিবর্তন করতে পারতো। ফলে 100টারও বেশি দেশে এরা আপনার এই ড্রাইভিং লাইসেন্স যেহেতু জেনেভা কনভারসেশনের মধ্যে আছে আপনার জাপানিজটা, তাদের দেশেরটা ছিল না কিন্তু এটা আছে, তাই এটা অন্য দেশে গিয়েও আপনার চালানোর একটা বড় সুযোগ ছিল বা একটা বড় রোড হিসেবে কাজ করতো। তো এই কারণেই আপনার বলা হইতেছে যে এখানে কিরিকায় যে পরীক্ষাটা এটা এতটা জনপ্রিয় ছিল। আর টাকার অঙ্কের কথা তো আছেই। মূল কথাটা হয়তো বুঝতে পারতেছেন যে মেডিকেল বিল যদি আপনার অল্প থাকে, আপনি জাপান ছেড়ে যান, তাহলে আবার জাপান পুনঃপ্রবেশের ক্ষেত্রে বড় ধরনের বাধা আসতেছে। আর ড্রাইভিং লাইসেন্সের যে এইগুলা তুলে ধরছে তথ্যসহ যে কী কারণে পরিবর্তন করতেছে, এখানে অ্যাক্সিডেন্টের যে আছে ডাটা আছে, তাতে বিদেশিদের একটা বড় ভূমিকা আছে। আপনাদের মতামত জানাইতে পারেন।